রাধে রাধে আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো টুম্পা ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি একটা নতুন vlog নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকে আমি তোমাদেরকে আমার দুটো পার্সেল এসছে meesho থেকে। দুটো পার্সেল বলতে দুটো ড্রেস নেওয়া হয়েছে, আমার একটা আমার মেয়ের একটা। তো সেই দুটোই তোমাদেরকে দেখাবো আর কেমন এসছে সেটাও তোমাদেরকে বলবো। চলো দেখতে থাকো ভিডিওটা, চলো তোমাদেরকে দেখাই ড্রেস দুটো। কত যেন বললে? 700? এই যে দুটো পার্সেল, এই যে এটা হচ্ছে মেয়ের, এটা হচ্ছে আমার। চলো দেখাই কেমন হয়েছে, তোমাদেরকে অবশ্যই বলবো। খুলে নি। এই পার্সেল আসলে না মনে হয় যে কখন দেখবো কখন দেখবো, তা খুলিনি তখন, কারণ তোমাদেরকে দেখাবো বলে সেই জন্য। এটা মেয়েরটাই আগে দেখাই। খুব তাড়াতাড়ি আমরা ঘুরতে যাচ্ছি, প্ল্যান করা হয়ে গেছে প্রায়। তো ঘুরতে যাব বলে সেই জন্য কিছু আর কি টুকিটাকি কেনাকাটা করে রাখছি। কিছু কিছু কেনা হয়ে গেছে, আর এখনও মানে আমার আর মেয়ের সবই প্রায় কমপ্লিট। আর কিছু কিছু হয়তো কিনতে হবে মেয়ের আর আমার দুই একটা জিনিস, আর আমার সিং মশাইয়ের সব কিনতে হবে। তো চলো দেখো, ভালোই এসেছে, খারাপ না। দামও খুব বেশি একটা না। এটা হচ্ছে আমার মেয়ের, কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু খুব সুন্দর এসেছে কাপড়টা, কিন্তু খুব সুন্দর। আমি তো প্রথমে ভয় পাচ্ছিলাম যে কেমন আসবো। meesho থেকে যা যা অর্ডার করেছি সব কটাই জিনিস আমার ভালো এসেছে, শুধু দুটো জিনিস আমার ভালো আসেনি, একটা আমার ড্রেস আর একটা আমার মেয়ের ড্রেস। মানে দুটো সেম ড্রেস অর্ডার দিয়েছিলাম, কিন্তু খুব একটা ভালো আসেনি। আর এছাড়া মোটামুটি যে যা যা নিয়েছি ভালো এসেছে। আর এই যে একটা, এটা হচ্ছে কি বলে গেঞ্জি দিয়ে আর প্যান্ট দিয়ে এরকম একটা সেট নেওয়া হয়েছে। আর ঘুরতে যাবো তো বললামই, কোথায় যাব সেটা পরে তোমাদেরকে বলে দেবো অন্য কোনো ভিডিওতে। চলো দেখাই। এই যে এই আর একটা আছে, এবার এটা আমারটা খুলি।
আমরা পাড়ার বউগুলো মিলে আর সব, আর যারা যারা আছে পাড়ার সব ভাইপো, কাকা শ্বশুর সবাই আর কি, পাড়ার যে কটা বউ আছি, কয়েকজন হয়তো যাবে না, এছাড়া মোটামুটি সবাই যাবে। এই যে একটা প্যান্ট, কালারটা সুন্দর, এই কালারটাই অর্ডার দিয়েছিলাম, যেমন কালার দেখেছি সেম সেমন কালার এসছে, ভালোই এসছে। এই যে প্যান্ট, প্লাজো টাইপের প্যান্ট, এটাকে কি বলে আমি জানি না। এই যে টপ সেট আর কি, এটাও খুব পছন্দ আমার এটা। খুব লং। এই যে শার্ট টাইপের এরকম হাতা, এই যে এখানে বোতাম আছে একটা হাতায়। আর দেখো এই যে হাতা, দেখো প্রজাপতি ডিজাইন করা রয়েছে হোয়াইটের মধ্যে, খুব ভালো লাগছে। আমার তো ভীষণ পছন্দ। ভাবছিলাম কাপড়টা ভালো আসবে না, কিন্তু এটার কাপড়টা খুব ভালো এসছে। শুধু এই প্যান্টের কাপড়টা না খুব পাতলা, খুব ইয়ে, সে বাটার কাপড়ের প্যান্ট এগুলো। প্যান্টটা একটু কমা এসছে প্যান্টটা, কিন্তু এটা ভালো এসছে। এটাও ভালো এসছে, মানে এইটা আর মেয়ের এই যে এটাও ভালো এসছে। তো আমার পছন্দ হয়েছে, শুধু ওই প্যান্টটা একটু ভালো লাগলো না, কিন্তু এটা খুব পছন্দ হয়েছে। তো বললাম তো যে ঘুরতে যাব, সেই জন্য কেনাকাটা করলাম, এটা meesho থেকে নিলাম। তো কোথায় যাব তোমাদেরকে পরে নেক্সট অন্য কোনো ভিডিওতে বলে দেবো, মানে যাওয়ার দুই একদিন আগে বলে দেবো। আর চলো ভিডিওটা আর বড় করবো না, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে রাধে রাধে।